সামান্য ড্রাইভার থেকে বনে গেছেন কোটি কোটি টাকার মালিক। কয়েক বছরের ব্যবধানে রীতিমতো আঙুল ফুলে কলাগাছ হয়েছেন পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। বাবার এমন অবৈধ উপার্জনের টাকায় বিলাসবহুল জীবনযাপন করতে থাকেন ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। তাকেও গ্রেফতার করেছে পুলিশ। জানা যায়, সিয়াম উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। এছাড়াও বাগিয়ে নেন ঢাকা উত্তর শাখা ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক সেক্রেটারির পদও। তবে প্রশ্ন ফাঁসের অভিযোগে সেই পদ হারিয়েছেন তিনি। এই সিয়াম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করেন বিদেশে। এরপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে স্নাতকে ভর্তি হন। দামি গাড়িতে চড়ে মানুষকে সাহায্য করে সেই ভিডিও প্রচার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজেকে পরিচিত করান মানবতার ফেরিওয়ালা হিসেবে। সোমবার সিআইডির সদর দপ্তর সূত্রে জানানো হয়, প্রশ্ন ফাঁসের অভিযোগে এ পর্যন্ত সতেরো জনকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে আবেদ আলী জীবন ও তার ছেলে সিয়াম ছাড়াও রয়েছেন পিএসসির বেশ কয়েকজন কর্মকর্তা। রোববার রাতে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর সাঁড়াশি অভিযানে নামে সিআইডি। গ্রেফতার করা হয় সতেরো জনকে। মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী পেশায় একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য এরই মধ্যে সামনে এসেছে। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরই সোশ্যাল মিডিয়ায় তার বিপুল সম্পদের তথ্য তুলে ধরছেন নেটিজেনরা। ঢাকার ভেতর তার দুটি বহুতল ভবন ও মাদারীপুরে রয়েছে ইউরোপ স্টাইলে আলিশান বাড়ি। সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছিলেন সিয়ামের বাবা। I B T V U S A, New York.